এই যে এটা উচ্ছে, উচ্ছে নিয়ে নিয়েছি একটা, আর একটা পটল নিয়েছি। আর এইগুলো যে হ্যালো বন্ধুরা, Sanjay Bird Farm পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সঞ্জয়, আমি আছি আপনাদের সাথে আপনাদের পাশে প্রতিদিনকার মতো। আবার আজকে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে এখন গরমের সময় কি খাদ্য খাবার আমরা এখন দিচ্ছি সেটাই দেখাতে চলেছি। আর বন্ধুরা, ভিডিওটা দেখে একটু যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে চলো দেরি না করে আজকে দেখাই কি আমি পাখিকে দিতে চলেছি বা কি খাদ্য খাবার এই গরমে দিচ্ছি সেটা দেখাচ্ছি। চলো দেখে নিই আজকে কি দেওয়া যায়। উচ্ছে উচ্ছে নিয়ে নিয়েছি একটা, আর একটা পটল নিয়েছি। আর এইগুলো যে এইগুলো কুঁদরি, এগুলো কিন্তু খুব ঠান্ডা জিনিস। এখন গরমের সময় এইগুলো দিলে খুব ভালো। এখন এগুলো ঠান্ডা জিনিস। এই আর এই তো গাজর তো থাকবেই, মাস্ট গাজর। গাজর সব সময় বারো মাসই প্রায় রাখতে হবে। আর তাহলে এই এইগুলোই আজকে আমি পাখিকে সার্ভ করব বা এদেরকে আজকে সব ফুড হিসাবে সার্ভ দেবো এদের। এই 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 জিনিসগুলো আজকে আমি সবগুলো কুচিয়ে নিই। কুচিয়ে নেওয়ার পরে এবার ফার্স্টে আমি পটলটাকে কুচিয়ে নিই। এই যে পটলটাকে কুচিয়ে নেবো, তারপরে আসছে। এই যে পটলটা কুচিয়ে নিলাম। এবার আমি কুঁদরিগুলো কুচিয়ে নেবো। এই কুঁদরিগুলো কুচিয়ে নিচ্ছি। এই যে কুঁদরিগুলো কুচানো হয়ে গেছে। এবার আমি এইবার করলাটা আমি কুড়িয়ে নেবো। করলাটা কুড়িয়ে নেওয়ার পরে, করলা কুড়ানোর পরে এবার আমি গাজরগুলো পরে কুচাবো। এই যে করলাটা কুড়িয়ে নেওয়ার পরে এটা কিন্তু ঠিক এরকম অবস্থায় এসছে যে একদম উপরের যে অংশটা আমি কুড়িয়ে নিয়ে নিয়েছি, এখানে এইসব এইগুলো হয়েছে। আর এটা বাদ বাকি কিন্তু ফেলে দেবো, এর ভেতরে দানা ফানা আছে। আর এর উপরের যে ছাল, যে অংশটা, তিতো অংশটা, এটা কিন্তু নেওয়া হয়ে গেছে। আর এটা বাড়তি একটু এগুলোর ভিতরে তো দানা আছে, এই দানা ফানাগুলো আমার লাগবে না, এগুলো আমি ফেলে দেবো, এ লাগবে না। যেটা নেওয়ার নেওয়া হয়ে গেছে এটা। এবার গাজরগুলো কুচিয়ে নেবো ভালো করে। গাজর কুচাতে কিন্তু খুব কষ্টের ব্যাপারে, প্রেশার লাগে অনেক। হ্যাঁ, গাজর কুচানো হয়ে গেল, সব কুচানো হয়ে গেল, কুঁদরিও কুচানো হয়ে গেল, আর করলাও কুচানো হয়ে গেল। সব এই এইরকম ধরনের হয়েছে। হওয়ার পরে এই যে এর ভেতরে যে জল জল আছে, এগুলোর জন্য আমি কিন্তু এগুলো শুষে নেওয়ার জন্য, এর যে জুসগুলো শুষে নেবে তার জন্য আমি কিন্তু চিড়ে ব্যবহার করব। চিড়ের মধ্য দিয়ে এটাকে শুকনো করে দেবো, যে তাহলে ঝুরঝুরে ঝুরঝুরে হয়ে যাবে। এই যে দিয়ে দিচ্ছি চিড়ে। এবার এই চিড়ে দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করলে এর সাথে মিশে যাবে। এই যে মাখা কমপ্লিট হয়ে গেল। এটা কিছুক্ষণ ড্রাই করা ড্রাই হওয়ার জন্য রেখে দেবো, যাতে করে একদম পুরো ড্রাই হয়ে যায়, ঝুরো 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 টাইপের হয়ে যায়। তার জন্য কিছুক্ষণ থাকবে। থাকার পরে এটাকে আমি প্লেটে করে করে এবার পাখির প্রতি ঘরে ঘরে দিয়ে দেবো। এবার খাবারটা রেডি হয়ে গেছে। এবার যে ঘরে যেরকম লাগবে আমি সেই মতো হবে সবাইকে ভাগ করে দিয়ে দেবো। এবার এরকম ভাগ করে করে আমি দিয়ে দেবো সব ঘরে। হ্যাঁ, এরকম করে সব ঘরে প্লেটে করে আমি ভাগ করে করে এবার সকালে খাবার এটা দিয়ে দেবো। এরকম নটা দশটার দিকে দিয়ে দেবে। এরকম সব ঘরে এক এক করে আমি এখন সব ঘরটায় দিয়ে দেবো। বন্ধুরা, খাবার দিতে গিয়ে দেখো একটা পাখি, বাচ্চা পাখি কিন্তু বেরিয়ে বেরিয়ে গিয়েছে। এবার একে আমি ধরবো, কিন্তু বেরিয়ে গিয়েও কিছু করতে পারবে না, যেতেও পারবে না কোথাও। আমার চারিদিকে দেখো এই নেট দিয়ে ঘেরাও করা আছে, যার কারণে কিন্তু পাখি বেরিয়ে ওরা কোথাও যেতে পারবে না। এই যে এই যে এই যে উড়ে উড়ে যাচ্ছে, এই যে উড়ে যাচ্ছে।
কিন্তু বেরিয়ে গেছে, এবার আমি ধরে নেবো ওকে। এই যে ধরে নিয়েছি, একে এবার ঘরে দিয়ে দেবো। এরা কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে দেওয়ার পর পরই। এবার আমি একে দিয়ে দেবো ঘরে। না, আবার বেরিয়ে আসছে। বন্ধুরা, এখানে ককটেলের ঘরে আমার সব দেওয়া হয়ে গেছে। এবার আমি যেটুকু আছে, এবার এইটুকু এগুলো কিন্তু আমি যাওয়ার ঘরে আর বদ্যির ঘরে আমি দিয়ে দেবো। তাহলে ভিডিওটা বেশি বড় না করে আজ আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভালো থাক আশা করি ভালো থাকবে আপনাদের পাখিগুলি। এই আমি আজ ভিডিওটা এখানে শেষ করছি। আর বন্ধুরা, ভিডিওটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন।